এই যে কি বলো প্রিয়তমা, কেমন?
হ্যাঁ, কি স্পেকটাকুলার!
বালি আমাদের মন জয় করে নিয়েছে মারিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিশেষ করে এই যে এখানে, ওয়াও না মারিয়া,
অসাধারণ।
আনবিলিভেবল। মানে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা খুবই ডিফিকাল্ট। যে পাহাড়ের উপরে আমরা দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে গিয়ে জারান হিল। আর এই দেখেন ভিউ দেখেন, আমি কিন্তু একদম পুরা খাড়া একেবারে, অনেক উঁচু, বাট খুবই স্টিপ।
হ্যাঁ, স্টিপ। হ্যাঁ,
এতই ভালো লাগছে। তো আমরা ওই যে ওখানে যাব, এই বেঙ্গিং বিচে যাব। আর আপনারা যদি এরকম একটা ইনক্রেডিবল ভিউ চান, এই যে জারান হিল আসতে পারেন। হ্যাঁ, এদিকে চারিদিকে খালি সমুদ্র, অথই সমুদ্র। আর উলুওয়াতু কি গুড স্টার্ট, কি বলো?
আমি অনেক খুশি যে আমরা এখানে আসছি, কারণ already feels worth it.
জারান hill আসলেই একেবারে একটা লুকানো রত্ন। এই জায়গাটাতে আমরা একটা মানুষও দেখি নাই, শুধুই নীরবতা আর প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। পাহাড়ের চূড়া থেকে চোখ মেলে তাকালেই দেখা যায় নীল সমুদ্রের মহাকাব্যিক দৃশ্য। উলুওয়াতুতে আসলে আমাদের রেকমেন্ডেশন হবে অবশ্যই জারান হিল একবার ঘুরে আসবেন।